ছাগলে যদি পানি না খায়, পানি কিন্তু তোমার খান নেবো। কিপটা না হলে কি হবো? একটা মানুষের রক্ত শরীরে গেলে হিতেও কিপটা হয়। কি হলো, খাস না কে? কে পানির নিকে কত ভেবে করলি, এখন পানি খাস না কে? তাড়াতাড়ি খা, নইলে পানি না করলে অন্য ছাগলের দিমু। বুঝছি তোর কপালে পানি নাই, পানি মানুষের ছাগলে খাওয়া গে। এত কষ্ট করে পানি না মানুষের ছাগলে খাও না। থাকতে এক কাম করি, আমার ছাগলের মাথায় ঢেলে থুয়ে যায়, মাথাও ঠান্ডা থাকবো না, একটু জ্ঞান বুদ্ধি হবো নি। ইস রে, আমার পায়ে কি বললো রে? বাবারে, কত বড় গাজাল বিনছে রে। হেই, এক কাম করি, গাজালটা বাইতে নিয়ে যায়, কাকার দেহনি।
ও আরিফুল, না তুই এমনি করে ল্যাংরাস কে? পায়ে কি হয়েছে তোর?
আর কো না কাকা, এই যে গাজলটা পায়ে বিন্দা টেরা হয়ে গেছে গা।
পায়ে গাজল বিনছাল কে? স্যান্ডেল পাঠিয়েছিলি না? স্যান্ডেল তোর হাতে কে?
স্যান্ডেল বারে বারে খুলে যাইতে হাতে করে আনবা নিছিলাম।
জায়গা ভালোই করছ, নিলে তোর স্যান্ডেল জোড়া টেরা হয়ে গেত।
তুমি আবার কেমন মানুষ গো, আমার পাউডার আছে সেটা চিন্তা করার বাদ দিয়ে স্যান্ডেল চিন্তা করতেছে।
চিন্তা যে করুম না, তোর আবার স্যান্ডেল বেশি দিন টিকে না তো। চায় থাকস কে? গাজালটা দিছে দি, গাজালটা নারে ভালোই আছে, পয়সা the দেই, তারপরে কামে লাগবো নি। মানুষের বরাদ্দ দেখে পাচ্ছি না, ভালো গাজালটা রাস্তায় ফালিয়ে থুইছি।
কাকা, তোমার একটা কথা কই।
কি কবি ক?
তুমি আসলে কোন লেভেলের কিপটে সেটা কইছেন?
উচিত কথা কইলে আমি কিপটা হই না, দেরে পেশাল করতে পারবি না। আমি কইলে আমরা টেনশন আছি।
তুমি তো কলে টেনশন নিয়ে থাকো, কইছেন দি কি টেনশন?
আমার টেনশন তুই হই না কি করবি, তোর কই তো লাভ নাই।
অল্প কও শুনি, কইলে সেন টেনশন পাতলা হয়।
বুঝছি তুই ছাড়বি না, তাহলে কইতাছি শুনে। আমার যে একটা বড় লোক বন্ধু আসাল, আকাশ নাম, চিনস কি?
ও আকাশ, চিনছি, কও।
ওর বড় একটা অসুখ হয়েছিল, পরে মেডিকেলে যাওয়ার পরে রক্তর দরকার হইলো। আমার ফোন করে গেলো কি, রাশিদুল আমার অল্প রক্ত দে, আমি ভালো হয়ে গেলে তোরে একটা বাইক গাড়ি কিনে দেবনি। আমি আরে ভাবলাম যে বাইক গাড়ি কিনে দিব, তাহলে রক্ত দেই, মেডিকেলে যে রক্ত দিয়ে এলাম, দেওয়ার পরে এখন ভালো হয়েছে। এক সপ্তাহ ধরে ফোন করি, এখন ফোন রিসিভ করে না।
তাই নি?
কিন্তু একটা কথা চিন্তা করতেছি, অতি আমার বাইক গাড়ি দিবে সে দিল না কে? অতি তো এমনি কিপটা আসল না।
কাকা, তুমি বুঝো নাই, কিপটা না হলে কি হবো? কিপটা মানুষের রক্ত শরীরে গেলে হিতেও কিপটা হয়।
তুই আমার কাটা গায়ে নুন ছিটে বেড়েছ নাকি?
কি কও, নুন ছিটাম কে? যেটা হাসা সেটাই তো কইলাম।
তোর হাসা কথা কন না কোনা, তোর যে কামে দিছিলাম সেই কামে যা। ছাগলটা পানি খাবার গেছিলাম, খাওয়াছ?
ছাগলের পানি খাওয়াবার গেছিলাম, ছাগল পানি খায় না।
তুই কইলে হবো ছাগলে পানি খায় না, এরকম নতুন বছর ছাগলে পানি খাবো না।
খায় না, আমি কি করুম? তোমার মতে ছাগল কুলে নিয়ে পানি খাওয়ার নাকসাল।
তুই কইলে তো মেনে নিম না, আমি এখন পানি নিয়ে যাম যদি ছাগলে খায়।
অমনি ন যায়, ছাগলে যদি পানি না খায়, পানি কিন্তু তোমার খান নেবো।
হবো নু যাই, আর যদি ছাগলে পানি খায় তোর কিন্তু ভেজাল আছে।